নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি টাকার পেছনে ছুটবে না টাকা তোমার পেছনে ছুটবে। অত্যন্ত একটা বড় প্রশ্নবোধক চিহ্ন যে এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা প্রতিদিন, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন প্রচুর চেষ্টা করছে, পরিশ্রম করছে, মেহনত করছে, ভোরবেলায় বেরিয়ে যাচ্ছে, সারা দিন অক্লান্ত পরিশ্রম করে রাত্রিবেলায় বাড়ি ফিরছে। নিট রেজাল্ট জিরো। আর এমন কিছু মানুষ আছে যারা তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা পরিশ্রম করে, ডিউটি করে, কাজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাড়ি ফিরছে। সেই জন্যই ভিডিওর প্রথমে বললাম যে তুমি কি টাকার পেছনে ছুটবে না টাকা তোমার পেছনে ছুটবে, that's depend on you. আর যদি মনে হয় যে না, আমাকেও তাদের মতন মানি ম্যাগনেট হয়ে উঠতে হবে, মানি ম্যাগনেট পার্সেন্ট হয়ে উঠতে হবে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। যে সবুজ রঙের কাপড়ে এই চারটে জিনিস রেখে পুটলি বানিয়ে নিন, মা লক্ষ্মী আপনার উপর ভর করে থাকবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি jyotishi dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, ভর আমরা অনেকেই দেখি বা আগের দিনেও দেখতাম যে ভর হওয়া, অর্থাৎ আমার উপরে একটা শক্তি কাজ করছে। এখন সেটা হচ্ছে আলাদা ব্যাপার, আলাদা গল্প, আলাদা ঘটনা। কিন্তু আমার জীবনের উপরে, আমার পরিবারের উপরে মা লক্ষ্মীর আশীর্বাদের হাতটা যদি থাকে, ভর করা মানে হচ্ছে যে মা লক্ষ্মী আমার কাছে আছে, আমার সাথে আছে, তার যে একটা শক্তি, অদৃশ্য শক্তি, সেটা আমার উপর বর্ষিত হচ্ছে। তার জন্য কি করতে হবে? কতগুলো দ্রব্য বা সামগ্রী তোমাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে সবুজ রঙের একটা কাপড়ের টুকরো। সেই সবুজ রঙের কাপড়ের টুকরোর মাপটা হবে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, অর্থাৎ লম্বায় ছয় ইঞ্চি এবং চওড়ায় ছয় ইঞ্চি। তার সাথে সাথে পরিমাণ মতো সবুজ রঙের সুতো হোক, ডুরি হোক, ডোর হোক বা উল হতে পারে, সবুজ রঙের হতে হবে সুতো। এবং তার সাথে সাথে চারটে গুপ্ত দ্রব্য, যে গুপ্ত দ্রব্যের ক্ষমতা অলৌকিক, অকল্পনীয়, অভাবনীয়, যে এই ক্রিয়াটা তুমি করলে তোমার জীবনে কোনো দিন অর্থের জন্য হাহাকার করতে হবে না। আর এই যে আমার দিন চলছে না, বাবু আমায় দয়া করবে, এই হাতটা কোনো দিন পাততে হবে না, উল্টে হাতটা এই রকম হয়ে যাবে, অর্থাৎ তুমি লোককে সাহায্য করবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। চারটে জিনিস কি কি সংগ্রহ করতে হবে না, ছোট্ট এতটা আন্দাজ পরিমাণ একটা নিম গাছের ডাল, নিম গাছে যে পাতা থাকে সেই পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে এতটা পরিমাণ বা এতটা পরিমাণ ম্যাক্সিমাম, বা তার থেকে ছোট হলেও হবে, এক গাঁট, দু গাঁট বা তিন গাঁট আঙুলের মানে পরিমাণ মতো একটা নিম গাছের ডাল। নাম্বার দুই হচ্ছে একটু স্ট্যান্ডার্ড যে কোনো দশকর্মার দোকানে যাবে, গিয়ে বলবে যে আমাকে একটু বচ দিন। বচ হচ্ছে একটা গাছের শিকড় বা একটা গাছের ডাল, ছোট্ট এইটুকু আন্দাজ একটা বচ, বচ বানানটা বলে দিচ্ছি। দশকর্মার দোকানে গিয়ে বললেই হবে যে আমাকে একটা বচ গাছের শিকড় বা ডাল দিন, এতটা পরিমাণ নিয়ে আসলে। নাম্বার তিন হচ্ছে কর্পূর, ডেলা কর্পূর। যদি তোমরা পাও, একটু দাম বেশি নেবে, বা আবারও বলছি একটু স্ট্যান্ডার্ড দশকর্মার দোকানে পাওয়া যায়, সেটা হচ্ছে ভীমসেনা কর্পূর। কর্পূরটার নাম হচ্ছে ভীমসেনা কর্পূর, অর্থাৎ যে কর্পূরের মধ্যে কোনো ভেজাল নেই। ভীমসেনা কর্পূরের একটা ডেলা নিলে। এবং চার নম্বর হচ্ছে যার অ্যান্টিসেপটিক ক্ষমতা প্রচুর, আমরা সবাই বাড়িতে প্রায় প্রত্যেকেই আগেকার দিনে একশো পার্সেন্ট মানুষই প্রায় ব্যবহার করত, এখন ব্যবহারটা অনেক কমে গেছে। অনেকে জলে দিয়ে সেই জিনিসটাকে খেত, সেটার নাম হচ্ছে ফটকিরি। এক টুকরো ফটকিরি। কি করবে, যে কোনো বুধবার দিন স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে যে কোনো একটা জায়গায় বসলে, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে সবুজ রঙের কাপড়টাকে পেতে নিলে, সবুজ রঙের কাপড়টাকে পেতে নিয়ে তার মধ্যে নিম গাছের ডালটাকে দিয়ে দিলে, এবং যেটা বলেছি বট গাছের শিকড় বা ডাল, যদি সম্ভব হয় এই ক্রিয়াটা করবার আগে কি করবে না, হামাম দিস্তা হোক বা কোনো নুড়ি পাথর দিয়ে হোক, বা যদি নিরামিষ শিল নোড়া থেকে থাকে, ওই বট গাছের ডাল বা শিকড়টাকে একটু গুঁড়ো করে পেস্ট করে নিতে পারো। তাহলে ওই সবুজ রঙের কাপড়ের মধ্যে হয় বট গাছের ডাল বা শিকড়টাকে গোটা অবস্থায় রাখলে, যদি পারো পাউডার বা পেস্ট করে নিতে, তাহলে পেস্টটাকে রেখে দিলে, তারপর ভীমসেনা কর্পূর টুকরোটাকে রাখলে এবং ফটকিরির টুকরোটাকে রেখে দিলে। রেখে দেবার পর কি করবে, তুমি পুটলি করেও বাঁধতে পারো, আর যদি মনে করো যে পুটলি করে বাঁধবে না, যদি গিট মেরে পুটলি করো, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তাহলে গোল করে এরকম করে মুড়ে নিয়ে, যে বলেছি সবুজ রঙের সুতো, সেই সবুজ রঙের সুতো দিয়ে বাঁধলে, বেঁধে তুমি তোমার মনস্কামনাটাকে জানাও। কার কার কাছে জানাবে না, যিনি তোমার কুলদেবী বা ইষ্টদেবী তার কাছে প্রত্যেকে, তুমি যদি জেনে না থাকো, তোমার বাড়িতে যারা বয়স্ক মানুষ আছে তারা প্রত্যেকে জানে, প্রত্যেকটা আমাদের হিন্দুদের বাড়ির কিন্তু কুলদেবী বা ইষ্টদেবী বা আরাধ্য দেবী অবশ্যই আছে। কেউ জানে না, that's the another matter, but থাকবেই থাকবে। এবং এই যে কুলদেবী বা আরাধ্য দেবী বা ইষ্টদেবী, তার স্থানটা কোথায়? এক। দ্বিতীয় নম্বর হচ্ছে এই যে সবুজ, অর্থাৎ তোমাকে সঠিক পথে পরিচালনা করবে। তোমার জীবনে যে অর্থের অভাব, বৃহস্পতি বা শুক্র নয়, এখানে বুধেরও অবদান আছে। এবং আমি আমার এর আগের ভিডিওতেও বলেছি যে মা লক্ষ্মী যেমন কেন্দ্র সরকার বা রাজ্য সরকার থাকে, সে রাজ্য সরকারের একজন অর্থমন্ত্রী থেকে থাকে যিনি বাজেটটা পেশ করেন, তেমনিভাবে মা লক্ষ্মীর যে ফিনান্স মিনিস্টার অর্থাৎ অর্থমন্ত্রী, তিনি হচ্ছেন ধনের দেবতা, ধনদেবতা কুবের। কুবেরের প্রিয় দিন হচ্ছে বুধবার এবং কুবেরের প্রিয় রং হচ্ছে সবুজ। যে মানুষ, যে ব্যক্তি মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে পৃথিবীর কোনো শক্তি নেই তাকে বঞ্চিত করবে। তাই এই যে চারটে দ্রব্য বললাম, নিম গাছের ডাল, বচ, ফটকিরি এবং কর্পূর, এর যে তন্ত্রোক্ত গুণ, তার সাথে সাথে একটু আগেই ভিডিওর মধ্যে বলে গেলাম যে তোমার যে কুলদেবী বা আরাধ্য দেবী বা ইষ্টদেবী, তার স্থান কোথায় না তোমার বাড়ির যে প্রধান দরজা, সেই বাড়ির প্রধান দরজার যে ওপরের দিকটা, ওইখানটা হচ্ছে তার বাসস্থান, অবস্থান। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না। তাই আগেকার দিনের দেখবে যে মহিলারা সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম প্রধান যে দরজা, মুখ্য যে দরজা, সেইখানে ঘুম থেকে উঠেই জল ছড়া দেয় বা দিত। এখন হয়তো উঠে গেছে, সকালবেলায় গোবর জল দিত, ওই জায়গাটায় ছোড়া দিত। জেনেই হোক মা না না জেনেই হোক, তখনকার দিনে মহিলারা কিন্তু এই কাজটা করতেন, এখনও অনেকে করে থাকেন। ওই যে বললাম যে সবুজ রঙের কাপড়ের যে পুডলিটা করে রেখেছো, সেটাকে বাইরের দিকে একটা পেরেকের সাহায্যে প্রধান যে দরজা, ওই দরজা দিয়ে যখন তুমি ঢুকছো, তুমি যেভাবে ঢুকছো, ঢোকার সময় ডান দিকের দেওয়ালে উঁচুর দিকে, উঁচুর করে একটুখানি একটা পেরেক গেঁথে ওই সবুজ রঙের সুতোটা যেটা বলেছি ওইটা দিয়ে পুডলিটাকে তুমি বেঁধে পেরেকে ঝুলিয়ে রেখে দাও। এবং পারলে সকাল সন্ধ্যে বেশ কিছুদিন ধূপ দেখাও। ধূপ দেখানোর সময় মা লক্ষ্মীর ধনদেবতা কুবেরের আশীর্বাদ চাও। জীবনে তোমাকে কোনোদিন অর্থের জন্য হাহাকার করতে হবে না। তোমার জীবনে টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি সব কিছু তোমার জীবনে আসবে। আর উপরি পাওনা, উপরি পাওনা হচ্ছে জীবনে তুমি নাম পাবে, প্রতিষ্ঠা পাবে, এক নামে সবাই তোমাকে চিনবে। সত্যিকারের তুমি হয়ে উঠবে ধনকুবের। তোমার জীবন টাকা টাকা টাকা, টাকাই হয়ে উঠবে তোমার জীবনের সব কিছু। কোনোদিন হা হুতাশ করতে হবে না। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।